ইতালিয়ান_ভাষা_শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে তাই নাকি। তাই নাকি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ কোজি। ইতালিয়ান ভাষাতে এ কোজি বানানের উচ্চারণ হবে ইতে এ সিও কো এস I G, A così. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তাই নাকি, তখন আমাদেরকে বলতে হবে এ কোজি। ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন আমার সাথে বলার জন্য, তাহলে দেখবেন আপনাদের মুখে জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে কত শখ। কত শখ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কে অব্বি, CHEK HO অ। ইতালিয়ান ভাষাতে HO এর উচ্চারণ হবে অ, HOBBY hobby, কে অব্বি। ইতালিয়ান ভাষা কে অব্বি, বাংলা অর্থ কত শখ। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা কি সত্যি। এটা কি সত্যি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ভেরো। এ ভেরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা কি সত্যি, তখন আমাদেরকে বলতে হবে এ ভেরো। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা আমার অভ্যাস। এটা আমার অভ্যাস এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে questa è la mia abitudine. Questa è la mia abitudine. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা আমার অভ্যাস, তখন আমাদেরকে বলতে হবে questa è la mia abitudine. আমাদের পরবর্তী বাক্যটি আছে তাহলে কি বলবো। তাহলে কি বলবো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে cosa posso dire allora. Cosa posso dire allora. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তাহলে কি বলবো, তখন আমাদেরকে বলতে হবে cosa posso dire allora.
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি তোমাকে বলবো। আমি তোমাকে বলবো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তে লো দিরো। তে লো দিরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তোমাকে বলবো, তখন আমাদেরকে বলতে হবে তে লো দিরো। আমাদের পরবর্তী বাক্যটি আছে বুঝলাম না। বুঝলাম না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন অ কাপিতো। নন অ কাপিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বুঝলাম না, তখন আমাদেরকে বলতে হবে নন অ কাপিতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে তোমাকে বুঝতে হবে না। তোমাকে বুঝতে হবে না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন দেভি কাপিরে। নন দেভি কাপিরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমাকে বুঝতে হবে না, তখন আমাদেরকে বলতে হবে নন দেভি কাপিরে। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি এমন করছো কেন? তুমি এমন করছো কেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে লো স্তাই ফাসেন্দো। পেরকে লো স্তাই ফাসেন্দো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এমন করছো কেন, তখন আমাদেরকে বলতে হবে পেরকে লো স্তাই ফাচেন্দো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার দোষ কোথায়? আমার দোষ কোথায়? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লা মিয়া কোলপা। দোভে লা মিয়া কোলপা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার দোষ কোথায়, তখন আমাদেরকে বলতে হবে দোভে লা মিয়া কোলপা। আমাদের পরবর্তী বাক্যটি আছে কারণটা তো বলো। কারণটা তো বলো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দিম্মি ইল মোতিভো। দিম্মি ইল মোতিভো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কারণটা তো বলো, তখন আমাদেরকে বলতে হবে দিম্মি ইল মোতিভো।
আমাদের পরবর্তী বাক্যটি আছে এভাবে কেন বলছো? এভাবে কেন বলছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে দিচি কুয়েস্তো। পেরকে দিচি কুয়েস্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এভাবে কেন বলছো, তখন আমাদেরকে বলতে হবে পেরকে দিচি কুয়েস্তো। আমাদের পরবর্তী বাক্যটি আছে ঠিক আছে কোনো সমস্যা নেই। ঠিক আছে কোনো সমস্যা নেই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ওকে নেসুন প্রবলেমা। ওকে নেসুন প্রবলেমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ঠিক আছে কোনো সমস্যা নেই, তখন আমাদেরকে বলতে হবে ওকে নেসুন প্রবলেমা। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি কিভাবে বলবো? আমি কিভাবে বলবো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোমে পোস্সো দিরে। কোমে পোস্সো দিরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কিভাবে বলবো, তখন আমাদেরকে বলতে হবে কোমে পোস্সো দিরে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি জানি না। আমি জানি না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন লো সো। নন লো সো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানি না, তখন আমাদেরকে বলতে হবে নন লো সো। আমাদের পরবর্তী বাক্যটি আছে তেমন কিছু না। তেমন কিছু না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন তান্তো। নন তান্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তেমন কিছু না, তখন আমাদেরকে বলতে হবে নন তান্তো। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।